আমরা যে উদ্দেশ্য নিয়ে এখানে এসেছি আমরা সকলেই অবগত আছি। আজ সারা পৃথিবী যেদিকেই তাকানো যায় শুধু মুসলমানদের ইমানি রক্তের মিছিল, ইমানি লাশের মিছিল, শুধু মুসলমানদের রক্ত প্রবাহিত হচ্ছে। আমরা যেদিকে তাকাই এই দিক থেকে শুধু মুসলমানের রক্ত। যে জমিনে মুসলমানের রক্তে রঞ্জিত হয়ে যায়, এই জমিনে আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে, এটাই স্বাভাবিক। আজকে বলেন, পৃথিবীর কোন প্রান্তের কোন মুসলমানটা নিরাপদে আছে? যে দিকে তাকান না কেন শুধু নজরে এটাই আসবে যে মুসলমান লাঞ্ছিত, মুসলমান বঞ্চিত। সুতরাং আমরা বড় একটা বিধান ছিল আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত আমাদের উপর জিহাদকে ফরজ করে দেওয়া হয়েছিল। আর আজকে আমরা ওই জিহাদ থেকে বহু দূরে সরে গিয়েছি, যার সুবাদেই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে উগ্র হিন্দুবাদীরা আমার মুসলমান ভাইকে, নিরাপদ নিরাপদ মুসলমান ভাইকে হত্যা করে, আমরা কিছুই করতে পারি না। আমরা তো সেই মুসলিম জাতি ছিলাম, আমাদের আঙ্গুলের ইশারাই সারা পৃথিবী পরিচালিত হইত। আর আজকে আমার বিরানব্বই পার্সেন্ট মুসলমান যেই দেশে বসবাস করে সেই দেশে মুসলমানদের যান প্রাণ নিরাপত্তা নাই। আমাদেরকে ফিরে আসতে হবে ইসলামের দিকে, ইসলামের দিক নির্দেশনার দিকে আমাদেরকে ফিরে আসতে হবে। আমরা ভুলে গেলে চলবে না, আমরা মুসলিম জাতি, আমাদেরকে ঐক্যবদ্ধ হইতে হবে। আজ আমাদের মাঝে কোনো ঐক্য নাই, সবাই পড়ে আছি নিজেকে হক বলে দাবি করার জন্য। আজ এই কথাটা বহু বহু ক্ষতি করছে মুসলমানের, যে আমরাই হক, আমরাই হক। এই কথাটা বর্তমান মুসলমানের সবচেয়ে বেশি ক্ষতি করছে। আমরাই হক না, আমিও হক, আমি হক না, আমরা আমরাই হক না, আমরাও হক। যদি আমরাও হক হই তাহলে আমার সাথে আরেকজন ব্যক্তি যে আছে সে হক হইতে পারে। আর যদি আমি হক হয়ে যাই, আমরাই হক হয়ে যাই, তাহলে আমার দলে হকের মধ্যে সীমাবদ্ধ, আমি হকের মধ্যে সীমাবদ্ধ, তাহলে অন্য কেউ হকের মধ্যে থাকলো না। আমি নিজেকে হক বলে দাবি করে, অন্যকে বাতিল হিসেবে দাবি করে, এই যে ঐক্যের মধ্যে ফাটল ধরিয়ে দিলাম, এই ফাটল ধরার কারণেই কিন্তু আজ মুসলমান লাঞ্ছিত বঞ্চিত। সুতরাং আমাদের মাঝে ঐক্য গড়ে তুলতে হবে, ঐক্য গড়ে তুলতে হবে। মুসলমানের রক্তের বদলা রক্ত নিতেই হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক।